ছেঁড়া শাড়ি পরে এত বড় অনুষ্ঠানে আসতে লজ্জা করলো না তোর?
নিজের চাচাতো ভাইয়ের মুখে এমন অপমানজনক কথা শুনে স্নেহার চোখে জল চলে এলো। ঠোঁট কামড়ে নিজের কান্না আটকানোর বৃথা চেষ্টা করলো সে। অপরদিকে উল্টো পাশে থাকা দীপ্রর যেন খুব ভালো লাগলো স্নেহাকে এভাবে অপমান করে, তাই তো সে আরো বলতে লাগলো।
তোর বাবা যে এত গরিব হয়ে গেছে জানতাম না, জানলে আমরা নিশ্চয়ই সাহায্য করতাম। কিন্তু তাই বলে আমার এঙ্গেজমেন্টে তোকে এমন সেরা শাড়ি পরে পাঠালো? আমাদের বললে তো আমরা আরও অনেক সুন্দর শাড়ি পরিয়ে দিতাম, তাও আমাদের এভাবে অসম্মানিত হতে হতো না।
স্নেহা ধরে আসা গলায় বলল, আমার শাড়িটা ঠিকই ছিল ভাইয়া, হয়তো কোনোভাবে।
থাক, আর শাক দিয়ে মাছ ডাকতে হবে না।
এমন সময় দীপ্রর ছোট বোন দিশা একটা শাড়ি নিয়ে এলো। স্নেহার দিকে শাড়িটা ছুঁড়ে দিয়ে বলল,
এই নে, যা শাড়িটা পরে নে। এমনিতেই আমাদের যথেষ্ট অপমানিত হতে হয়েছে তোর জন্য, আমরা আর অপমান চাই না। এই শাড়িটা পরে আমাদের ধন্য কর।
স্নেহা অপমানে একদম মিলিয়ে যেতে লাগলো। এর আগে যদি জানতো শহরে নিজের চাচার বাড়িতে এসে এভাবে অপমানিত হতে হবে, তাহলে কখনোই আসতো না সে। নেহাত তার অসুস্থ বাবা নিজের ভাইয়ের নিমন্ত্রণ রক্ষা করতে গিয়ে তাকে পাঠালো, কিন্তু সে তো আর জানতো না এই যান্ত্রিক শহরে থেকে তার ভাই কতটা বদলে গেছে। আজ তার এই অপমানের তার চাচি যে কিছু বলবে না সে জানে, কারণ তিনি এমনিতেই তাদের পরিবারের কাউকেই পছন্দ করেন না। কিন্তু তার চাচা যে এভাবে নিশ্চুপ থাকবেন সেটা ভাবেনি। স্নেহা মনে করে আজ তার সাথে কি কি হলো। দীপ্রর এঙ্গেজমেন্টে আসার পথে তার শাড়ির আঁচলের দিকে একটু ছিঁড়ে যায়। স্নেহা এখানে শুধু আজকের দিনের জন্য এসেছে, তাই আর কোনো ড্রেসও আনা হয়নি। এখন এত দূর এসে বাড়ি ফিরে যাওয়ারও উপায় নেই, তাই এই অবস্থাতেই সে দীপ্রদের বাড়িতে চলে আসে। আর এখানে আসার পর তার চাচা আজিজ খান বেশ আদর যত্নই করে, কিন্তু তার চাচি দিলারা খাতুন তাকে দেখে মুখ ফিরিয়ে নিয়েছিল। যদিও এতে সে কিছু মনে করেনি, কারণ চাচির থেকে এর থেকে বেশি কিছু আশা করাও যায় না। কিন্তু যখন দেখলো দীপ্র আর দিশাও তাকে এড়িয়ে চলছে, তখন বেশ খারাপ লাগলো, কারণ তাদের সাথে স্নেহার ছোটবেলায় অনেক ভালো সম্পর্ক ছিল। ওরা যখনই গ্রামে বেড়াতে যেত কত কথা হতো তাদের মাঝে, একসাথে কত খেলাধুলা করতো তারা। আজ সবই শুধু অতীতের পাতায় সীমাবদ্ধ। এত কিছুর পরেও যখন এঙ্গেজমেন্টে উপস্থিত সব গেস্টদের সাথে স্নেহার পরিচয় করিয়ে দিচ্ছিলেন আজিজ খান, বিপত্তি বাধে তখনই। একজন মহিলা স্নেহার ছেঁড়া শাড়ি লক্ষ্য করে উপহাস করে বলেন,
আপনার ভাতিজির শাড়িটা তো বেশ ইউনিক, এমন ডিজাইন কোথায় পাওয়া যায়?
তখনই সবাই শাড়ির আঁচলের দিকে খেয়াল করে ছেঁড়া অংশটি দেখতে পায়। ব্যাস, শুরু হয়ে যায় হাসাহাসি। সবার সামনে স্নেহা ব্যাপক লজ্জায় পড়ে। এত অপমানিত বোধ আগে কখনোই হয়নি সে। স্নেহার এসব ভাবনার মধ্যে দীপ্র চিৎকার করে বলে উঠল।
দাঁড়িয়ে আছিস কেন? যা শাড়িটা চেঞ্জ করে আয়। আমাদের এত অপমান করে কি তোর শান্তি হয়নি?
এমন সময় হঠাৎ সেখানে উপস্থিত হলো দীপ্রর বাগদত্তা নিপুণ খান। নিপুণ এসে দীপ্রকে উদ্দেশ্য করে কড়া গলায় বলল, কি হচ্ছেটা কি দীপ্র? তোমার থেকে এরকম ব্যবহার আমি আশা করিনি। ও তো তোমাদের গেস্ট, গেস্টের সাথে কেউ এমন ব্যবহার করে কখনো?
দীপ্র কিছু বলতে যাবে তার আগেই দিশা বলে ওঠে,
এ আবার কেমন গেস্ট? ওর জন্য আজ সবার সামনে আমাদের কত অপমানিত হতে হলো সেটা তো তুমি দেখলেই নিপুণ আপু, তারপরও এমন কথা বলছো কিভাবে?
আমি সবটাই দেখেছি দিশা, তাই এমন কথা বলছি। ওর তো এখানে কোনো দোষ নেই, দোষ হলো মানুষের চিন্তা ভাবনার। ও তো বলল শাড়িটা ছেঁড়া ছিল না, দুর্ঘটনাবশত ছিঁড়ে গেছে, তারপরও এত কথা হচ্ছে কেন আমি বুঝতে পারছি না। কথাটা বলতে বলতেই নিপুণ স্নেহার কাছে চলে আসে। স্নেহা মাথা নিচু করে দাঁড়িয়েছিল। নিপুণ এসে তার মাথাটা আলতো করে তুলে ধরে বলে, মাথা নিচু করে থাকার মতো কাজ তুমি করনি স্নেহা, তাই এভাবে একদম মাথা নিচু করে থাকবে না। সব সময় চুপ থাকা কোনো সমাধান নয়, মাঝে মাঝে একটু প্রতিবাদ করতেও জানতে হয়। নিজের সম্মানের জন্য কিন্তু লড়াইটা নিজেকেই করতে হয়। স্নেহা তাকালো নিপুণের দিকে। নিজের নামের মতোই নিপুণ মেয়েটা দেখতে অসম্ভব সুন্দরী, ধবধবে ফর্সা গায়ের রং, টানা টানা চোখ, মুখে লেগে থাকা সুশ্রী হাসি, সব মিলে সৌন্দর্য যেন উতলে পড়ছে। স্নেহা শুনেছিল দীপ্রর হবু বউ নাকি একজন উকিল, বেশ স্পষ্টভাষী। চাচা অনেক প্রশংসাও করতো এই মেয়েটার। আজ সে বুঝলো কোনো প্রশংসাই মিথ্যা নয়। নিপুণ সত্যিই অনেক ভালো মেয়ে। এতক্ষণ মৌন থাকা আজিজ খান মুখ খুললেন। নিপুণের উদ্দেশ্যে তিনি বললেন,
নিপুণ মা, দীপ, তোমরা নিচে যাও, একটু পর তোমাদের এঙ্গেজমেন্ট, আমি এদিকটা সামলিয়ে নিচ্ছি।
আমি তো এতক্ষণ এখানে ছিলাম না আঙ্কেল, তখন তো আপনি এখানে উপস্থিত ছিলেন। মাফ করবেন, একজন গুরুজন হিসেবে আপনি নিজের দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। আপনার সামনে আপনাদের বাড়ির গেস্টকে আপনার ছেলেমেয়েরা কত অপমানজনক কথা বলল, আর আপনি কোনো প্রতিবাদ না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখলেন। আপনার থেকে এটা আশা করিনি। দিলারা খাতুনের নিপুণের এমন তেরা কথা শুনে রেগে গেলেন। মেয়েটাকে এমনিতেই ছেলের বউ হিসেবে তারা বেশি একটা পছন্দ নয়, এই স্পষ্টভাষী স্বভাবের কারণে। নেহাতি তার স্বামী ও তার ছেলের খুব পছন্দ নিপুণকে, তাই কিছু বলতে পারেনি। কিন্তু তার মানে এই নয় যে তিনি নিপুণের সবকিছু মেনে নেবেন। তাই তো তিনি নিপুণের মুখের উপরই বলে দিলেন।
এটা আমাদের ফ্যামিলি ম্যাটার নিপুণ, তুমি কিন্তু এখনও আমাদের পরিবারের কেউ হওনি, তাই আশা করব তুমি এর মধ্যে ইন্টারফেয়ার করবে না।
নিপুণ মৃদু হেসে ব্যঙ্গাত্মক স্বরে বলল, একজনকে অপমান করা কারো ফ্যামিলি ম্যাটার হতে পারে না আন্টি। এভাবে একটা মেয়েকে অপমান করার কোনো রাইটস আপনাদের কারোরই নেই। দীপ্র এগিয়ে এসে নিপুণের হাত ধরে বলল,
এ বিষয় নিয়ে আর কোনো কথা নয়, চলো আমাদের এঙ্গেজমেন্টের টাইম হয়ে যাচ্ছে।
কোনো এঙ্গেজমেন্ট হবে না। নিপুণের স্পষ্ট জবাব। বাড়ির সকলে তার কথায় প্রচন্ড অবাক হলো। আজিজ খান উত্তেজিত হয়ে বললেন,
এসব তুমি কি বলছো নিপুণ? এঙ্গেজমেন্ট হবে না মানে?
হুম, ঠিক বলেছি। যতক্ষণ পর্যন্ত না দীপ্র স্নেহার কাছে ওর করা ব্যবহারের জন্য ক্ষমা চাইছে, ততক্ষণ পর্যন্ত কোনো এঙ্গেজমেন্ট হবে না। দীপ্র রাগী গলায় বলে ওঠে,
ক্ষমা তাও আবার এই মেয়েটার কাছে? No, never.
ঠিক আছে তাহলে আমি চলে যাচ্ছি। বলে যেই না নিপুণ চলে যেতে নিবে, ঠিক সেই সময় একদম দীপ্র বলে ওঠে।
থামো, আমি ওর কাছে ক্ষমা চাইতে রাজি, তুমি প্লিজ যেও না।
নিপুণ থেমে যায়। দীপ্র পকেটে হাত গুজে স্নেহার সামনে এসে দাঁড়ায়। বেশ দায়সারা ভাবে বলে।
সরি।
স্নেহা কিছু বলে না। দিলারা খাতুন ভীষণ রেগে যান এই দৃশ্য দেখে। নিজের পাশে দাঁড়িয়ে থাকা দিশার উদ্দেশ্যে বলেন।
এই মেয়েটা কি দিয়ে বশ করলো আমার ছেলেটাকে? আমার যে ছেলেটা একটা দম্ভ নিয়ে চলে, সে কিনা এই মেয়ের এক কথায় সরি বলে দিল। আমার তো বিশ্বাসই হচ্ছে না।
দিশা ভাবেলেশীন ভাবে বলে।
এই জন্যই তো লোকে বলে ভালোবাসা অন্ধ।
স্নেহা দীপ্রদের বাসার মধ্যে এক কোণে দাঁড়িয়েছিল। তখন অত বাজেভাবে অপমানিত হবার পর সে নিজেকে একদম গুটিয়ে এক কোণায় দাঁড়িয়ে আছে। এখন সে অপেক্ষায় আছে যত দ্রুত সম্ভব এখান থেকে বেরিয়ে যাবার জন্য। স্নেহা ভাবল দীপ্র নিপুণকে রিং পরিয়ে দেবার পরই সে চলে যাবে। সেই ভেবেই দাঁড়িয়ে রইল সে। সে চুপচাপ দাঁড়িয়েছিল। এমন সময় দিলারা খাতুন তার সম্মুখে এলো। তার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে বলল।
এই মেয়ে, তোমার মধ্যে কি কোনো লজ্জা নেই? এত অপমানিত হবার পরেও তুমি এখানে পড়ে আছো কেন?
স্নেহা লজ্জা পেল খুব। উত্তরে কি বলবে ভেবে পেল না। দিশা পাশ থেকে বলে উঠল।
নিশ্চয়ই কাণ্ডে পিণ্ডে গেলার জন্য পড়ে আছে, বাড়িতে তো ভালো মতো খেতেই পায় না।
স্নেহা এবার আর সহ্য করতে পারল না। এতক্ষণ নিজের বাবার কথা ভেবেই চুপ ছিল সে, কারণ তার বাবা তাকে বলেছিল কারোর সাথে কোনো খারাপ ব্যবহার না করতে। কিন্তু এবার তার সহ্যের সীমা পেরিয়ে গেছে। স্নেহা দিশার মুখের উপর বলে দিল, আমি এখানে খেতে আসিনি, তুমি ভুল ভাবছো দিশা আপু। আমাদের বাড়িতে না অনেক ভালো ভালো রান্না হয়। আমার আব্বু বাজার করে আর আমি নিজের হাতে সেসব খাবার রান্না করি। একদিন এসে খেয়ে দেখো। দিশা উপহাস করে বলে।
তোদের বাড়িতে খেতে হবে? এত দুর্ভাগ্য আমার আসেনি।
ভাগ্য বদলাতে কিন্তু সময় লাগে না। তোমরা যেমন আঙুল ফুলে কলা গাছ হয়েছ, তেমনি কিন্তু আল্লাহ চাইলে এক পলকে আবার রাস্তায় এসে নামাতে পারে।
স্নেহা,
দিলারা খাতুন ধমকে উঠলেন। স্নেহাও দমে না গিয়ে বলল, আমাকে ধমকাবেন না চাচি, আমি ভুল কিছু বলিনি, সেটা আপনিও জানেন। আপনারাও তো আগে আমাদের সাথে আমাদের মতো গ্রামে সাধারণ জীবনযাপন করতেন। তারপর হঠাৎ করে চাচা লটারি পাওয়ায় আজ আপনাদের ভাগ্য ঘুরে গেল। শহরে এসে ব্যবসা করে আজ আপনারা এত বড় লোক। শহরের চাকচিক্য বোধ হয় আপনাদের নিজেদের শিকড় ভুলিয়ে দিয়েছে, তাই আমি মনে করিয়ে দিলাম।
তুমি এক্ষুনি বেরিয়ে যাও আমাদের বাসা থেকে, আর কখনো এখানে এসো না।
দিলারা খাতুনের এমন কথায় স্নেহা আর এক মুহূর্ত দাঁড়ালো না। তবে যাওয়ার আগে দিলারা খাতুনকে বলে গেল, আমি আজ এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর কখনো আসবো না, কথা দিলাম। আপনারা চাইলেও আর আসবো না। দ্রুত তাদের বাড়ি থেকে বেরিয়ে এসে স্নেহা কাঁদতে থাকে। তার পুরো বিশ বছরের জীবনে এমনভাবে কখনো অপমানিত হয়নি সে। স্নেহার এই কান্নায় লুকিয়ে থাকা কষ্টগুলো আজ তাকে বুঝিয়ে দিল অর্থ সম্পদ মানুষকে কিভাবে বদলে দেয়, কিভাবে রক্তের সম্পর্ক হেরে যায় তথাকথিত স্ট্যাটাসের কাছে। দীপ্রর সাথে নিপুণের এঙ্গেজমেন্ট হয়ে গেছে। অতঃপর নিপুণ ও দীপ্র একসাথে আলাদাভাবে সময় অতিবাহিত করছিল। দুজনে বেলকনিতে দাঁড়িয়েছিল। দীপ্র নিপুণকে নানা রকম কথা বলছিল, কিন্তু নিপুণ শুধু হাঁ হু করছিল। দীপ্র বিরক্ত হয়ে বলে ওঠে,
তুমি আমার কথা গুরুত্ব দিচ্ছ না কেন নিপু?
আজ তোমাকে আমার ভীষণ বিরক্ত লাগছে দীপ্র।
তোমার কথার মানে কি?
তোমার এরকম ব্যবহার দেখতে হবে সেটা আমি ভাবিনি। দীপ্র এগিয়ে এসে নিপুণের হাতটা ধরে বলল,
এসব কথা না বললেই নয়, তুমি কেন ব্যাপারটা বলতে পারছো না?
কিভাবে ভুলবো বলো? নিজের ভালোবাসার মানুষের এই রূপ তো আমার কাছে অচেনা। তুমি একটু রাগী, জেদি, সেটা আমি জানি, তাই বলে তুমি একজনের সাথে এতটা খারাপ ব্যবহার করবে?
তুমি ওই স্নেহার ব্যাপারে কিছু জানো না তাই এভাবে বলছো।
আমার কেন ওর ব্যাপারে জানতে হবে দীপ? আমার তো নিজের জীবনসঙ্গীর ব্যাপারে জানতে হবে। নিজের জীবনসঙ্গী হিসেবে আমি একজন ভালো মানুষকে দেখতে চাই, যে ইহকাল এবং পরকাল উভয় স্থানে আমার সঙ্গী হবে।
আমি তোমার যোগ্য জীবনসঙ্গী হব নিপু, কথা দিলাম। আমি জানি আমার মধ্যে কিছু ভুল ত্রুটি আছে, কিন্তু তুমি তো আছো আমাকে সঠিক পথ দেখানোর জন্য। কি বলো, তুমি আমাকে নিজের মতো করে গড়ে তুলতে পারবে না?
নিপুণের গোমরা মুখে এতক্ষণে হাসির রেখা মেলে। সে দীপ্রর চুলে হাত বুলিয়ে দিয়ে বলে, কেউ কাউকে গড়ে তুলতে পারে না দীপ, কোনো মানুষই পারফেক্ট নয়। মানুষের মধ্যে কিছু দোষ থাকবে, এটা স্বাভাবিক। তবে আমাদের উচিত যথাসম্ভব ভালো মানুষ হওয়ার চেষ্টা করা। আমি যেহেতু তোমার জীবনসঙ্গী হতে চলেছি, তাই অবশ্যই আমি তোমার পথ প্রদর্শক হব, তোমাকে জীবনের সঠিক পথ দেখাবো। তবে সেই পথে কিন্তু তোমার নিজেকেই তোমাকে চলতে হবে।
আমি চেষ্টা করব।
সন্ধ্যা নামার একটু আগে স্নেহা এসে পৌঁছায় তাদের গ্রামে।